নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ কোপ্তা কারি। কেমনভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। গ্রেট করে লাউ দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কুচনো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। একে একে কোপ্তাগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে, আদা, ধনে, টমেটো একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটছে, কোপ্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।